নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। JamieMcLaren, সালাউদ্দিন আদনান এবং অনিরুদ্ধ থাপা, আপনারা সবাই জানেন যে এই তিন চোটগ্রস্ত ফুটবলার, মোহনবাগান সুপার জায়ান্টের এই তিন চোটগ্রস্ত ফুটবলার কিন্তু অনেকটাই সেরে ওঠার পথে এবং অনুমান করা যাচ্ছে, আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহেই কিন্তু তারা দলের সঙ্গে অনুশীলনে নেমে পড়বেন। তিন ফুটবলারই কিন্তু আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই কিন্তু রিহ্যাবের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং আজকেও শুক্রবারও দলের অনুশীলনে কিন্তু তাদের রিহ্যাব করতেই দেখা গেল। ম্যাকলারেনকে আমরা দেখলাম যে তিনি দীর্ঘক্ষণ রিহ্যাব করলেন অবশ্যই, এবং তিনজনের ক্ষেত্রেই কিন্তু তিনজন আলাদা ফিজিওর সঙ্গে কিন্তু তাদের রিহ্যাব করতে দেখা গেল। যেমন অনিরুদ্ধ থাপাকে দেখা গেল অভিনন্দন চ্যাটার্জির সঙ্গে রিহ্যাব করতে, ম্যাক্লারেন কিন্তু সময় কাটালেন কিন্তু কিংশুক দেবনাথের সঙ্গে এবং সালাউদ্দিনও পৃথক ফিজিওর সঙ্গে কিন্তু রিহ্যাব করলেন। এবং তিনজন ফুটবলারই যা মনে করা হচ্ছে এবং দীর্ঘক্ষণ তারা কিন্তু রিহ্যাবের মধ্যে ব্যস্ত থাকলেন গত কয়েকদিনের মতন। এবং যেটা অনুমান করা যাচ্ছে যে কিছুটা পজিটিভ হলেও সমর্থকদের যেটা স্বস্তি দেবে মোহনবাগান সমর্থকদের, যে তারা কিন্তু দ্রুত কিন্তু সেরে ওঠার পথে এবং এটাই কিন্তু সবথেকে স্বস্তি দেবে কোচ হোসে মলিনাকে। কেন আপনারা সবাই জানেন যে আগামী 16 তারিখে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তাদের AFC champions লিগে তাদের অভিযান শুরু করছে তুর্কমেনিস্তানের দল আহাল এফকে বিরুদ্ধে। কিন্তু তার আগেই এই তিন ফুটবলারের কিন্তু চোট অনেকটাই সেরে ওঠার পথে এবং আশা করাই যায় যে তারা আগামী সপ্তাহ থেকেই কিন্তু দলের সঙ্গে পুরোদস্তুর অনুশীলনে নেমে পড়বেন। যদিও কোনো রকম ঝুঁকি নিতে চান না এই মুহূর্তে টিম ম্যানেজমেন্ট, তার জন্যই কিন্তু এই প্রসেসটা একটু ডিলেড হচ্ছে, তাদেরকে রিকভারি প্রসেসটা একটু ডিলেড হচ্ছে। কেননা কোচ একদম এনশিওর করতে চায় যে তারা পুরোপুরিভাবে সুস্থ হয়েই কিন্তু দলের অনুশীলনে যোগ দিন। তবে ডেফিনেটলি যেটা অবশ্যই কিন্তু আজকে চোট আঘাত সমস্যায় কিন্তু মোহনবাগানকে তাড়া করেই বেড়াচ্ছে। কেন আজকেও কিন্তু যেটা দেখা গেল যে দলের অনুশীলনে কিন্তু জুনিয়র দলের ফুটবলার রোশন সিং কিন্তু মারাত্মক চোট পেলেন। হাঁটুতে মারাত্মক চোট পেয়ে তাকে কিন্তু রীতিমতো দুই সাপোর্ট স্টাফের কাঁধে ভর দিয়ে কিন্তু ড্রেসিং রুমে আসতে হলো এবং জুনিয়র দলের ফুটবলার রোশন সিংকে কিন্তু মারাত্মক চোট পেয়ে বেরিয়ে আসতে হলো। তবে যদি অনুশীলন নিয়ে যদি আপনাদের বলতে হয়, আজকে কিন্তু ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল গত মানে রোজকার মতনই, কিন্তু আজকে অনুশীলনে সেরকম দেখার সুযোগ ছিল না ঠিকই, কিন্তু যেটা মনে করা হলো যে দুটি ছোট অর্ধে ফুটবলারদের ভাগ করে কিন্তু ম্যাচ খেলান কোচ মলিনা। এবং অবশ্যই রবসন রবিনহো, ব্রাজিলিয়ান ফুটবলার, কয়েকদিন আগেই তিনি দলের অনুশীলনে যোগ দিয়েছেন, তাকে নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু মোহনবাগানের ফিজিক্যাল ট্রেনার সার্জিওকে খাটতে দেখা যাচ্ছে। এবং যদিও রবসনকে আজকে দলের অনুশীলনে দেখা যায় এবং তিনি নিজেও বেশ উপভোগ করছেন। আজকেও অনুশীলন শেষে তাকে দেখা গেল মোহনবাগান সমর্থকদের সেলফির আবদার মেটাতে এবং তিনি ছবিও তুললেন এবং বোঝাই যাচ্ছে তিনি বেশ উপভোগ করছেন মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে অনুশীলন করে। তবে আসল কথা হলো, কাজের কাজ হলো তাকে কিন্তু মাঠে নেমে পারফর্ম করতে হবে এবং তার জন্য কিন্তু তার হাতেও কিন্তু আর বেশি দিন সময় নেই। আপনারা সবাই জানেন যে কোচ মলিনা তাকে আদৌ প্রথম একাদশে রাখে কিনা সেটাও কিন্তু সময় বলবে। তবে ডেফিনেটলি বাকি যে বিদেশিরা আছে তারা কিন্তু নিয়মিত কিন্তু সবাই ফিট বলাই যায়। আজকে অনুশীলনের একদম শেষে কিন্তু যে ছবিটি দেখা গেল সেটাই হলো অন্যতম ডিফেন্ডার, বিদেশি ডিফেন্ডার টম অলড্রেডের সঙ্গে কোচ মলিনাকে দীর্ঘক্ষণ কথোপকথন করতে। অবশ্যই ইঙ্গিতটা এটাই যে কোচ হয়তো টম অলড্রেডকে ভেবেই কিন্তু ঘুঁটি সাজাতে চাইছেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচটা আহালেফকে বিরুদ্ধে, এবং তার জন্যই কিন্তু এই অস্ট্রেলিয়ান ফুটবলারকে নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ পড়ে রইলেন এবং টম অলড্রেডকে তিনি কিছু বোঝাতে চাইছিলেন অনুশীলন শেষে, এবং অবশ্যই বাদ্য ছাত্রের মতন কিন্তু সেটি শুনছিলেনও টম অলড্রেড। এবং আশা করা যায়, তবে এখনও কিন্তু সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে টম অলড্রেড, অ্যালবার্টো রড্রিগেজ দুজনকে দিয়ে শুরু করবে না এই দুই বিদেশির মধ্যে একজনকে নিয়ে মেহতাব সিংকে সেন্টার ব্যাকে রেখে শুরু করবে। যদিও আপনারা জানেন যে মেহতাব রাইট ব্যাকেও খেলতে পারে, তবে ডেফিনেটলি মোহনবাগান টিম ম্যানেজমেন্টের যেটা সব থেকে স্বস্তি দেবে সেটা হলো শুভাশিস বোস কিন্তু পুরোপুরি ফিট অ্যালং সাইড মনবীর সিং, সুয়েল ভাটকেও কিন্তু নিয়মিত অনুশীলন করতে দেখা যাচ্ছে চোট কাটিয়ে। তো সুতরাং overall it's a mixed bag, কেননা কিছু প্লেয়ারের যেরকম চোট আঘাত আছে, আবার কিছু কিছু প্লেয়ার কিন্তু পুরোপুরি ফিট হয়ে কিন্তু দলের সঙ্গে অনুশীলনে ইতিমধ্যেই যোগ দিয়েছেন। তো এই ছিল মোহনবাগান অনুশীলনের ওভারঅল আপডেট। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। ধন্যবাদ।